প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, Simple Complex compound এর রূপান্তর সহ Simple Complex compound এর আদ্যপান্ত আমরা আজকে শেষ করব ইনশাআল্লাহ। দেখেন, আমরা অনেকে Simple Complex compound প্রত্যেকটা এসএসসি, এইচএসসি এবং ইভেন কম্পিটিটিভ এক্সামগুলোতে মাস্ট Simple Complex compound থেকে কোশ্চেন আসে, কিন্তু আমরা অনেকে এই Simple Complex compound টাতে দ্বিধাদ্বন্দ্বে ভুগি এবং আমরা করতে গেলে পারি না। তো আজকে দেখেন খুবই সহজে কিভাবে Simple Complex compound এ রূপান্তর করা যায় সেটা আমরা জানবো। তো ফার্স্ট টাইম আগে দেখেন, আগে সিম্পল আমি simple sentence, complex sentence, compound সেন্টেন্সের যে একবারে ডিটেলস আমি সেটা দিতে যাব না। আমরা আগে চিনবো সিম্পল সেন্টেন্স কোনটা, কমপ্লেক্স সেন্টেন্স কোনটা এবং কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে চিনবো সেটা একটু জানবো। এখানে একটা কথা বলে রাখি, ফ্রেজ, একটা ফ্রেজ এবং দুই নম্বর হচ্ছে ক্লোজ। ফ্রেজ এবং ক্লোজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি কেউ Simple Complex compound খুবই সহজে বুঝতে চায় তাহলে তাকে ফ্রেজ এবং ক্লোজ সম্বন্ধে সম্যক ধারণা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। অর্থাৎ ফ্রেজ কি এবং ক্লোজ কি। আমার ফ্রেজ এবং ক্লোজ নিয়ে একটা ভিডিও আছে, খুব সহজে কিভাবে ফ্রেজ এবং ক্লোজ আমরা চিনবো সেটা দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। আজকে আমি অল্প একটু আলোচনা করব ফ্রেজ কি, ক্লোজ কি। আমরা জানি ফ্রেজ হচ্ছে শব্দগুচ্ছ, অর্থাৎ কিছু শব্দগুচ্ছকে আমরা কি বলবো, ফ্রেজ বলবো। আমি এক্সাম্পল দেব। এবং ক্লোজ কি, ক্লোজ হচ্ছে সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব যুক্ত কোন সেন্টেন্স হচ্ছে ক্লোজ। অর্থাৎ ক্লোজে কি থাকবে, সাবজেক্ট থাকবে এবং ভার্ব থাকবে, কিন্তু ফ্রেজে সাবজেক্ট ভার্ব থাকবে না। অর্থাৎ এই ভার্ব থাকবে, ভার্বটা ইনফিনিটিভ, জেরান্ড এই আকারে থাকবে। এক্সাম্পল একটু দেখেন, যদি এক্সাম্পল আপনাদের একটু দেই যে ফ্রেজ কি এবং ক্লোজ কি। দেখেন working hard, working hard, working hard, এই বাক্যটা একটু দেখেন। দেখেন এখানে সাবজেক্ট নেই এবং ফাইনাইট ভার্বও নেই। অর্থাৎ ফাইনাইট ভার্ব কি আইএনজি যুক্ত টু প্লাস ভি ওয়ান যুক্ত ভার্ব কখনো ফাইনাইট ভার্ব হয় না। তো এরকম যদি থাকে ওয়ার্কিং হার্ড, অর্থাৎ যেখানে কি থাকবে আইএনজি যুক্ত থাকবে এবং টু যুক্ত থাকবে, কোনো ভার্বের পূর্বে টু থাকবে এবং আইএনজি যুক্ত থাকবে, সেই ভার্বটাকে আমরা কি বলবো, নন ফাইনাইট ভার্ব বলবো, অর্থাৎ ফাইনাইট ভার্ব নয়। যদি এরকম নন ফাইনাইট ভার্ব যুক্ত থাকে এবং এখানে সাবজেক্ট যদি না থাকে তাহলে সেটাকে কি বলে, ফ্রেজ বলে। আশা করি বুঝতে পারছেন। তাহলে ক্লোজ কি হবে, ক্লোজে দেখেন I eat rice, এইটা একটা ক্লোজ। দেখেন ক্লোজে কি সাবজেক্ট আছে এবং ফাইনাইট ভার্ব আছে, যদি এরকম থাকে তাহলে সেটা কি হবে বলবো, ক্লোজ বলবো। তাহলে ফ্রেজ কি, ফ্রেজে সাবজেক্ট থাকবে না এবং ফাইনাইট ভার্ব থাকবে না। তো এখন দেখেন আমরা কিভাবে Simple Complex compound যে আগে চিহ্ন, আগে যে সেন্টেন্সটা সিম্পল কোনটা, কমপ্লেক্স কোনটা, কম্পাউন্ড কোনটা সেটা আগে আমাদের চিনতে হবে, তারপরে নি তো রূপান্তর করব। এটার একটা মূল ফর্মুলা হচ্ছে, দেখেন সিম্পল সেন্টেন্সে একটা ফ্রেজ থাকবে, একটা ক্লোজ থাকবে, অথবা একটা ক্লোজ থাকবে। তাহলে সিম্পল সেন্টেন্সে কি থাকবে, একটা ফ্রেজ একটা ক্লোজ। যদি উদাহরণ দিয়ে দেখেন সেম ভাবে যে ওয়ার্কিং Working hard, working hard he will success, he will success. দেখেন কঠোর পরিশ্রম করে, তাহলে প্রথম অংশটা দেখেন, এই প্রথম অংশটা হচ্ছে ফ্রেজ এবং দেখেন সাবজেক্ট আছে, ভার্ব আছে, তাহলে এটা কি? এটা হচ্ছে ক্লজ, ক্লোজ। তার মানে আমাদের সিম্পল সেন্টেন্সে একটা ফ্রেজ থাকবে, একটা ক্লোজ। I repeat, এটা আমি একবার সরে যাব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তাহলে সিম্পল সেন্টেন্স গঠনের নিয়মটা কি? একটা ফ্রেজ থাকবে, একটা ক্লোজ থাকবে। তাহলে এরকম একটা ফ্রেজ, একটা ক্লোজ। আশা করি সিম্পল সেন্টেন্সটা বুঝতে পারছেন। তারপর কমপ্লেক্স সেন্টেন্সে আসেন, দেখেন আমি কি লিখেছি। কমপ্লেক্স সেন্টেন্সে একটা পিসি থাকবে, অর্থাৎ পিসি অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ অর্থাৎ অথবা মেইন ক্লজ। তাহলে এক নম্বরে একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একটা সাবঅর্ডিনেট ক্লজ। তার মানে আমরা বুঝতে পারলাম যে কমপ্লেক্স সেন্টেন্সে দুইটাই ক্লজ হবে, কমপ্লেক্স সেন্টেন্সে দুইটাই ক্লজ হবে। এক্সাম্পল যদি দেই, দেখেন if you if you work hard, if you work hard you will shine, you will shine বা you will success. দেখেন তাহলে if you work hard, দেখেন এই বাক্যটা দেখেন তো, এই বাক্যটাও ক্লজ, এই বাক্যটা হচ্ছে ক্লজ। তার মানে কি দেখেন কেন ক্লজ? সাবজেক্ট আছে, ভার্ব আছে। দেখেন এই পরের যে বাক্যটা আছে এটাও ক্লজ, সাবজেক্ট আছে, ভার্ব আছে। তার মানে আমাদের কথা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে দুইটাই কি থাকবে? ক্লজ থাকবে, কিন্তু একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। তাহলে ক্লজ কি? আমার যে ভিডিও আছে ফ্রেজ এবং ক্লজ, ওই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। অর্থাৎ ক্লজকে তিন ভাগে ভাগ করা হয়, সাবঅর্ডিনেট ক্লজ, মেইন ক্লজ এবং কোঅর্ডিনেট ক্লজ। সেই সাবঅর্ডিনেট ক্লজটা আছে, অর্থাৎ যে ক্লজটা মেইন ক্লজের উপর নির্ভর করে থাকে। কি নির্ভর করে আছে দেখেন, এই যে ইফ দিয়ে যেটা থাকবে এটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। যে if you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম করো, হ্যাঁ করো, তারপর কি হবে? তাহলে you will success বা you will shine. তো এই যে দুইটা মনে রাখবেন যে কমপ্লেক্স সেন্টেন্সে কি থাকবে? দুইটাই ক্লজ হবে, কিন্তু একটা সাবঅর্ডিনেট ক্লজ, একটা হচ্ছে মেইন ক্লজ। এভাবে আমরা কমপ্লেক্স সেন্টেন্স চিনবো। যদি কম্পাউন্ড সেন্টেন্সের কথা বলি, দেখেন আমি লিখে রেখেছি কি দুইটাই প্রিন্সিপাল ক্লজ হবে। দেখেন তো দুইটাই প্রিন্সিপাল ক্লজ। আর প্রিন্সিপাল ক্লজ মানে কি? যে ক্লজ আরেকটা ক্লজের উপর নির্ভর করে না, সেটাকে কি বলবো? প্রিন্সিপাল ক্লজ বলবো। তাহলে কম্পাউন্ড সেন্টেন্সে দুইটাই প্রিন্সিপাল ক্লজ হয়। তো উদাহরণ দেখেন যে he is poor, he is poor but he is honest, he is honest. দেখেন দুইটা বাক্য, এইটা একটা বাক্য বাট এবং এটা একটা বাক্য। দেখেন এটাও একটা ক্লজ, এটাও একটা ক্লজ, এখানেও এটাও হচ্ছে একটা ক্লজ। কিভাবে দেখেন সাবজেক্ট আছে, ভার্ব আছে। আমি বলেছি পূর্বেই যে ক্লজ হতে গেলে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব লাগবে। এখানে দেখেন সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে, তাহলে আমরা বুঝলাম যে দুইটা ক্লজ। এখন দুইটা, একটা প্রিন্সিপাল ক্লজ না সাবঅর্ডিনেট ক্লজ কিভাবে চিনবো? দেখেন he is poor, তার মানে কি সে গরিব। এখানে কি আর কোনো কথা শোনার ইচ্ছা জাগতে জাগতেছে? আশা করি জাগতেছে না। তাহলে he is poor, হ্যাঁ সে গরিব। আবার দেখেন he is honest, সে সৎ, সে হয় সৎ। তার মানে একটা বাক্য বা একটা ক্লোজ আর একটা ক্লোজের উপর ডিপেন্ড করতেছে না। তার মানে কি এখানে দুইটাই হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। তার মানে এখানে দেখেন কম্পাউন্ড সেন্টেন্সে দুইটাই ক্লজ থাকবে এবং দুইটাই পিসি অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ হবে। তাহলে আশা করি যে আমরা Simple Complex compound sentence কিভাবে চিনবো সেটা বোঝা গেছে। এবং এবার দেখেন কিভাবে আমরা রূপান্তর করব। খুবই সহজ করে আমি একটা চার্ট লিখে দিয়েছি, এই চার্টটা কেউ যদি করে এই চার্ট অনুযায়ী যে কোনো Simple Complex compound বাক্যকে আমরা রূপান্তর করতে পারবো। অর্থাৎ সিম্পল বাক্যকে কম্পাউন্ডে, কম্পাউন্ডকে সিম্পল বা সিম্পল কমপ্লেক্সে রূপান্তর করতে পারবো। এই যে আমি চার্টটা দিছি, এই চার্টটার স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রথমত দেখেন ফার্স্ট রুলস, আমি প্রত্যেকটা রুলস বলে দেবো এবং এক্সাম্পল সহকারে দেখাই দেবো। প্রথমত সিম্পল সেন্টেন্সে যদি প্রেজেন্ট পার্টিসিপল থাকে বা পারফেক্ট পার্টিসিপল থাকে, তাহলে প্রেজেন্ট পার্টিসিপল কি আমরা জানি, যদি ভার্বের সঙ্গে আইএনজি দিয়ে কোনো বাক্য শুরু হয়, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি হলে সেটাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। এবং পারফেক্ট পার্টিসিপলটা কি, হ্যাভ যুক্ত, have has had, এগুলোর সঙ্গে যদি অর্থাৎ হেভিং যদি থাকে তাহলে সেটাকে কি বলা হয়, পারফেক্ট পার্টিসিপল বলা হয়। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল কি, ভার্ব প্লাস আইএনজি, এবং পাস্ট পার্টিসিপল হচ্ছে সরি পারফেক্ট পার্টিসিপল হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি হলে সেটাকে পারফেক্ট পার্টিসিপল বলা হয়। তাহলে কোনো বাক্য যদি প্রেজেন্ট পার্টিসিপল বা পারফেক্ট পার্টিসিপল দিয়ে স্টার্ট হয় তাহলে সেটা যদি কমপ্লেক্স করতে যাই তাহলে আমরা সিন্স, অ্যাজ অথবা হোয়েন, আমাদের এই ক্লজ মার্কার গুলা লাগবে, অর্থাৎ সিন্স, অ্যাজ, when এই এই ক্লজ মার্কার গুলা লাগবে। এবং যদি কম্পাউন্ড করতে যাই তাহলে আমাদের এন্ড লাগবে। কিভাবে করব খুব ইজি করে দেখেন। আমি যদি একটা বাক্য লিখি, সেম একটা বাক্য, যে সিম্পল একটা বাক্য লিখবো আমি, সিম্পল কি, working working hard working hard you will you will success you will success. দেখেন একটা, তাহলে এটা কি বাক্য, অবশ্যই এটা সিম্পল বাক্য, কারণ একটা ফ্রেজ, তাহলে ওয়ার্কিং হার্ডটা একটা ফ্রেজ এবং এটা আসছে ক্লোজ, কারণ সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এটা সিম্পল সেন্টেন্স। যদি আমি এটা কমপ্লেক্স করতে যাই, খুব ইজি করে দেখেন, তাহলে আমরা কি জানি কমপ্লেক্স সেন্টেন্সে দেখেন দুইটাই ক্লজ লাগবে। একবার ইজি করে দেখেন, তাহলে আমাদের আগে এইটা দেখতে হবে যে কমপ্লেক্স সেন্টেন্সের গঠনটা কেমন, যে দুইটা কি লাগবে, ক্লজ রাখবে। তো এইখান থেকে আমরা ক্লজ করব, তার মানে কি প্রথমে আমাদের সাবজেক্ট লাগবে দুইটা, এই এইদিকে তো ক্লজ আছেই, আমরা এইটাকেও কি করব, ক্লজ করব। তো তার আগে আমাদের সাবজেক্ট লাগবে। সাবজেক্ট কি বলেন তো, এই যে ইউ, ইউটা নিয়ে আসবে, এই যে সাবজেক্ট, যেহেতু ক্লোজ করতে গেলে আমাদের সাবজেক্ট লাগবে, সাবজেক্ট আনলাম। ওকে, তাহলে ওয়ার্কিং হার্ড, তাহলে আমি এইখানে একটু ফাঁকা রাখি, তাহলে এই দেখেন, ওকে, তাহলে you working hard you will success. তাহলে আমরা কি করলাম, এইটা ক্লোজ করব। তাহলে এইদিকে একটা ক্লোজ আছে, এটাও কি করব, একটা ক্লোজ। তাহলে you you work hard, তার মানে ক্লোজ করতে গেলে দেখেন এই যে ভার্ব যুক্ত থাকবে, অর্থাৎ আইএনজি যুক্ত যে ভার্বটা থাকবে ওটাকে বলা হয় নন ফাইনাইট ভার্ব। অথবা যদি এই ভার্বটার সঙ্গে টু প্লাস ভি ওয়ান থাকে, টু দিয়ে, অর্থাৎ টু ওয়ার্ক যদি থাকতো তাও এটা কি হয়, নন ফাইনাইট ভার্ব হয়। এই ফাইনাইট নন ফাইনাইট ভার্বকে আমরা যদি ফাইনাইট ভার্বে রূপান্তর করতে যাই তাহলে আইএনজিটা তুলে দিতে হবে, অথবা টুটাকে আর ইউজ করা যাবে না। তাহলে এই আইএনজিটাকে আমরা আইএনজি তুলে দিলে কি হচ্ছে, you work hard, you work hard, you work hard. দেখেন এটা একটা কি হয়ে গেল, ক্লজে পরিণত করলাম। তার মানে এই যে ফ্রেজটা আছে এই ফ্রেজটাকে ক্লজে রূপান্তর করলাম কিভাবে, যেহেতু সাবজেক্ট একটা সাবজেক্ট আনলাম, এই পাশে সাবজেক্ট আনলাম, এবং এই যে নন ফাইনাইট ভার্ব ওয়ার্কিং আছে এই ওয়ার্কিংটার কি করলাম, ওয়ার্ক করলাম। তাহলে you work এবং হার্ড হার্ডে আছে, তার মানে এটা কি হয়ে গেল, একটা ক্লজ হয়ে গেল। তার মানে কি, you work hard you will you will success, you will success, বাকিটা ওইটাই হবে। কিন্তু এখানে একটা ক্লজ মার্কার লাগবে। কি ক্লজ মার্কার, এইখানে দেখেন যদি প্রেজেন্ট পার্টিসিপল বা পাস্ট পার্টিসিপল দিয়ে স্টার্ট হয় তাহলে আমরা একটা ক্লোজ মার্কার সিন্স, অ্যাজ অথবা when use করতে হবে। কোথায় when use করবো, এই ফার্স্ট টাইম এখানে লিখবো since, S I N C, since অথবা হোয়েন অথবা অ্যাজ, যে কোনো একটা। তো সিন্স দেওয়াটা appropriate. Since you work hard, যেহেতু তুমি কঠোর পরিশ্রম করো তুমি সফল হবা, এইটাই বলছে। তাহলে দেখেন কত ইজি করে আমরা কমপ্লেক্স সেন্টেন্সটা রূপান্তর করলাম সিম্পল থেকে। সেম ভাবে আমি আরো করাবো, যদি এইটারে কম্পাউন্ড করে দেই আমি, যদি আমরা কম্পাউন্ড করি, দেখেন যদি কম্পাউন্ড করতে চাই সেম ভাবে আমাদের দুইটা ক্লজ লাগবে। দেখেন কম্পাউন্ডে দুইটা ক্লজ লাগবে। তো দুইটা ক্লজ কিভাবে করবো, আমরা পূর্বেই করছিলাম যে ফার্স্ট টাইম ক্লজ করতে গেলে আমাদের সাবজেক্ট লাগবে। সাবজেক্ট কি, you, subject হচ্ছে ইউ. তাহলে ভার্ব যেহেতু লাগবে, সাবজেক্টের পর একটা ভার্ব, ফাইনাইট ভার্ব লাগবে। যেহেতু এই নন ফাইনাইট ভার্বটা আছে, নন ফাইনাইট ভার্বকে ফাইনাইট ভার্বে রূপান্তর করতে গেলে আইএনজি তুলে দিতে হয়। তাহলে কি, you work, you work hard, you work hard. এবং দেখেন আমরা এখানে যে একটা ক্লজ মার্কার লাগে, তাহলে আমরা এই যেহেতু কম্পাউন্ড করতেছি তাহলে এইখানে মাঝখানে কি কমার জায়গায় এন্ড ইউজ করে দেবো, you work hard and বাকি অংশ অর্থাৎ পরের যে sentence and you will, you will success, you will success. তার মানে কত ইজি করে সহজে আমরা একটা সিম্পল সেন্টেন্সকে কমপ্লেক্স এবং কম্পাউন্ডে রূপান্তর করলাম, দেখতে পেলেন। পরবর্তী রুলসটা একটু যদি যাই, দেখেন যে যদি because of দিয়ে শুরু করা থাকে কোনো বাক্য, because of same ভাবে সিন্স, অ্যাজ, when অথবা আমরা কম্পাউন্ড সেন্টেন্স যখন করব এন্ড দিয়ে স্টার্ট করব, সেম ভাবে because of যদি থাকে। ওকে, তারপর দেখেন ইন স্পাইট অফ এবং ডেসপাইট খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস। তাহলে কোনো বাক্য যদি ইন স্পাইট অফ অথবা ডেসপাইট দিয়ে স্টার্ট করা হয় তাহলে সেটা কি কোন সেন্টেন্স হবে, এটা সিম্পল সেন্টেন্স হবে। তারপর যদি ইন স্পাইট অফ দিয়ে শুরু হয় তাহলে আমরা যখন কমপ্লেক্স করব তখন আমরা দো অথবা অলদো ইউজ করব। কখন কিভাবে ইউজ করব একটু দেখেন। এবং কম্পাউন্ড সেন্টেন্সে আমরা বাট ইউজ করব। তো এক্সাম্পল যদি দেখেন তাহলে সিম্পল সেন্টেন্স একটা দেখেন, in spite In spite of his being illness, illness অর্থাৎ তার অসুস্থতা সত্ত্বেও, অসুস্থতা সত্ত্বেও he he can do it, সে এটা করেছিল। তাহলে তার অসুস্থতা সত্ত্বেও সে এটা করেছিল। দেখেন তাহলে আমরা জানি ইন স্পাইট অফ যদি কোনো বাক্যে থাকে তাহলে সেটাকে কি বলবো, সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। এটা অন্যভাবেও বোঝা যায়। দেখেন এইটা পুরাটাই হচ্ছে একটা ফ্রেজ এবং এটা একটা ক্লোজ। দেখেন এখানে কোনো সাবজেক্ট নেই এবং ফাইনাইট ভার্ব নেই, তাহলে এটা একটা ফ্রেজ এবং এটা হচ্ছে একটা ক্লোজ। দেখেন সাবজেক্ট আছে, ভার্ব আছে, তাহলে এরকম যদি বাক্য হয় তাহলে আমরা সেটা কি কি জানি, সিম্পল সেন্টেন্স। তাহলে এটা যখন কমপ্লেক্স করতে যাব তাহলে আমরা কি করব, এই যে ফ্রেজটা আছে এই ফ্রেজটাকে ক্লজে রূপান্তর করব। কিভাবে? প্রথমে সাবজেক্ট নিয়ে আসেন। সাবজেক্ট কি? হি। সাবজেক্ট হচ্ছে হি, সাবজেক্ট হচ্ছে হি। তাহলে হি এবং ভার্ব লাগবে আমাদের। ভার্ব কি? দেখেন যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে, অর্থাৎ can, could এগুলো ক্যান থাকলে এটা প্রেজেন্ট টেন্সে আছে। যাই হোক, তাহলে হি, তাহলে আমরা কি আনবো, he is, যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে he is, এই যে দেখেন যে ইল, ইলনেস আছে, ঠিক আছে, he is ill Dev, he is ইল, এগুলো বাকি সবগুলো উঠে যাবে, অর্থাৎ in spite of his being পুরাটা কি হবে, উঠে যাবে। কারণ আমরা এটা কি করব, এটা কি করব, এটা ফ্রেজে রূপান্তর করব। তাহলে ফ্রেজ কিভাবে জানি, যে সাবজেক্ট হবে, সরি ক্লজে রূপান্তর করব, সাবজেক্ট থাকবে এবং ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে সাবজেক্ট আনলাম, তাহলে হি, হি এবং এখানে ভার্ব কি, যেহেতু এটা ক্যান আছে, প্রেজেন্ট টেন্সে আছে, এই জন্য সাহায্যকারী ভার্ব is আনলাম, তাহলে he is ill, he is ill. তাহলে আমরা কি করলাম, he is পুরাটা উঠে গেল, যে আমাদের ফ্রেজের যে শব্দগুলো সবগুলো উঠে গেল, যেহেতু আমরা ক্লজ করতেছি, he is ইল। তারপর কি হবে বাকি, দেখেন এটা একটা ক্লজ হয়ে গেল, এই ক্লজ তো দেওয়া আছে, এই ক্লজটা দেওয়া আছে, তাহলে he can do it. কিন্তু তাহলে আমরা কি জানলাম যে এখানে ইন স্পাইট অফ থাকলে বা ডেসপাইট দিয়ে শুরু হলে তাহলে আমরা দো বা অলদো বসাবো, কমপ্লেক্স সেন্টেন্সে দো বা অলদো। এই দো বা অলদো শুধু যখন ক্লোজ করা আমাদের শেষ, শুধু প্রথমেই দোটা বসিয়ে দেবো, প্রথমেই দো বসাই দেবো, তাহলে আমাদের আনসার হয়ে যাবে। তাহলে though he is ill he can do it. তার মানে আমি ভেঙে ভেঙে সবগুলো আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা সিম্পল থেকে কমপ্লেক্সে রূপান্তর করব। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রুলস। আমরা জানি যে Simple Complex compound সবাই আমরা কোশ্চেনে এড়াই যাই এবং এটা সবচেয়ে শেষে করি, কেন? কারণ এটা অনেক কঠিন মনে হয়। তো যদি আপনারা এভাবে একটু চেষ্টা করেন তাহলে আর কঠিন লাগবে না। তো সেম ভাবে এটা যদি আমরা কমপ্লেক্স করি, দেখেন কি করব, কমপ্লেক্স সরি কম্পাউন্ড করব। যদি কম্পাউন্ড করি তার মানে কি, শুধু দো অলদোটা তুলে দেবো, কারণ এই দো কি কার, এটা কমপ্লেক্সের সাইন। তার মানে কি আমাদের দেখেন কম্পাউন্ড যখন করব দুইটাই ক্লোজ হবে, দুইটাই ক্লোজ হবে। তাহলে দুইটা ক্লোজ কি দেখেন এটা তো ক্লোজ করাই আছে, তাই he is ill এটা ক্লোজ করাই আছে, তার মানে কি আমরা দুটা তুলে দেবো, শুধু কি লিখবো he is ill, he is ill. দেখেন এটা একটা ক্লজ হইছে, এই পাশের ক্লজটা তো দেওয়াই আছে, শুধু মাঝখানে কি ইউজ করব বলেন তো, বাট ইউজ করে দেবো, এই যে বাট, তাহলেই অ্যান্সার হয়ে গেল। তাহলে he is ill but he can do it, he can do it, কিন্তু সেটা করতে পেরেছিল। দেখেন শুধু কি করছি, দুটা লিখি নাই, তারপর মনে কি তার মানে আমাদের ক্লোজ হয়ে আছে, পরবর্তী ক্লোজটা হয়ে তো এটা তো দেওয়াই আছে। এভাবে এত ইজি করে আমরা সবগুলো করতে পারি। পরের রুলসটা একটু দেখেন, যদি by plus by plus verb plus I N G দিয়ে যুক্ত থাকে, by plus verb plus I N G দিয়ে যুক্ত থাকে, তাহলে সেটা কি হয়, সিম্পল সেন্টেন্স হয়। দেখেন একটা সিম্পল সেন্টেন্স যদি এরকম হয়, by working hard, by working by working hard he will he will কি সাকসেস, he will success. দেখেন তো বাই ওয়ার্কিং হার্ড, তার মানে কি এটা ফ্রেজ, তার মানে যেহেতু যে জায়গায় কি কমার পূর্বে যদি সাবজেক্ট ফাইনাইট ভার্ব না থাকে তাহলে সেটা কি হয়ে যায়, ফ্রেজ হয়ে যায়। তাহলে একটা ফ্রেজ এইদিকে ক্লোজ এটা, তাহলে হি আছে, সাবজেক্ট আছে, ভার্ব আছে, তার মানে কি এটা ক্লোজ, তার মানে এটা সিম্পল সেন্টেন্স। তাহলে এইরকম যদি সেন্টেন্স থাকে বাই প্লাস আইএনজি দিয়ে, তাহলে সেটাকে যদি আমরা কমপ্লেক্স করতে যাই দেখেন তাহলে ইফ আনবো, তাহলে ক্লজ মার্কার হিসেবে কি আনবো, ইফ আনবো, এবং বাক্যটা অ্যাফার্মেটিভে করতে হবে। কিভাবে, এক্সাম্পল দেখেন আমি অ্যাফার্মেটিভ লিখে দিছি এবং যখন কম্পাউন্ডে করতে যাব শুধু এন্ড ইউজ করব। দেখেন তাহলে কমপ্লেক্স সেন্টেন্স কিভাবে করব, তাহলে এই যে আমাদের যে ফ্রেজটা আছে এটা ক্লজ করব, ফ্রেজ আছে ক্লজ, তাহলে ক্লজ করতে গেলে প্রথমে সাবজেক্ট লাগবে, এইদিকে সাবজেক্টটা নিয়ে আসেন, তাই কি সাবজেক্ট কি হি, সাবজেক্ট হচ্ছে হি, এই যে হি, এবং এটা কি করব ভার্ব আনেন, ভার্ব কি যেহেতু এখানে কি আছে উইল আছে, তার মানে যদি এই পাশেরটা ফিউচারে থাকে তাহলে এই পাশেরটা ইনডিফিনিটে করতে হয়, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিটে। তাহলে he is he is work hard, ঠিক আছে, he work hard, বা এটা আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে করব। তাহলে আমরা যে কি জানি ভার্ব লাগবে আমাদের, সাবজেক্ট তারপর ভার্ব। আমরা কি জানি যে নন ফাইনাইট ভার্বের সঙ্গে যখন আইএনজি যুক্ত থাকে সেটা নন ফাইনাইট, এবং এটার যে ফাইনাইট ভার্ব করতে গেলে শুধু আইএনজিটা কি করতে হয়, তুলে দিতে হয়। তাহলে he work, W O R K, he work, তারপর হার্ড দেন, দেখেন কি হয়ে গেল, তার মানে এটা আমাদের কি হয়ে গেল, he work hard, এটা কি একটা ক্লজ হয়ে গেল, এটা ক্লজ হয়ে গেল। তার মানে কি এইদিকে তো ক্লোজ আছেই, তার মানে আমাদের দুইটা, যেহেতু আমাদের কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা ক্লজ লাগবে, he work hard. তারপর আমরা যেহেতু আমাদের কি জানি আমরা যে ইফ লাগবে, অর্থাৎ ক্লজ মার্কার হিসেবে যখন কমপ্লেক্স করতে যাব বাই প্লাস আইএনজি দিয়ে যদি থাকে তাহলে ইফ লাগে, তাহলে if he work hard বাকিটা ওই ওই রকমই, অর্থাৎ he will success, he will success. তো এভাবে আমরা কি করতে পারি, সিম্পল থেকে কমপ্লেক্সটা করতে পারি যদি ভার্ব প্লাস আইএনজি দিয়ে স্টার্ট করা থাকে। সেম ভাবে আমরা এটা কি করতে পারি, কম্পাউন্ডও করতে পারি। কিভাবে কম্পাউন্ড করবো দেখেন, কম্পাউন্ড দেখেন, তো শুধু এইটা দেখেন, আমরা আমাদের প্রথম কাজ হচ্ছে কমপ্লেক্স যখন করতে গেছি তখন তো ক্লোজ করে নিছি, ফ্রেজটাকে ক্লোজ করে নিছি, তাহলে আমরা কম্পাউন্ড সেন্টেন্সও আমাদের দুইটা ক্লজ লাগবে। এই দুইটা ক্লজ, তার মানে কি শুধু এখানে ক্লজ করাই আছে, তাহলে কি লিখবো, he work hard, he work hard, he work hard. এবং দেখেন এখানে ক্লজ মার্কার হিসেবে কি লাগবে, এন্ড লাগবে, ক্লজ মার্কার হিসেবে মাঝখানে এন্ড লাগবে, এন্ড বাকি অংশ he will success. তাহলে he work hard and he will success. এভাবে সহজে আমরা সবগুলা অর্থাৎ পরিবর্তনগুলা করতে পারি। নেক্সটটা দেখেন, যদি without plus verb plus I N G থাকে, without plus verb plus I N G থাকলে আমরা if plus negative. আমি এখন বেশি কথা না বলে একটু খালি এক্সাম্পল গুলো আপনাদের দেখাই। যদি উইদাউট প্লাস দেখেন, একটা সিম্পল সেন্টেন্সে যদি এরকম করে থাকে যে without working hard, working hard hard he can not, he can not win, he can not win. তার মানে দেখেন যে উইদাউট ওয়ার্কিং হার্ড অর্থাৎ কঠোর পরিশ্রম ছাড়া সে কি করতে পারবে না, জয় করতে পারবে না বা জিততে পারবে না। যদি এরকম উইদাউট দিয়ে থাকে তাহলে কি দেখেন এটাও একটা ফ্রেজ, অর্থাৎ এটা সিম্পল সেন্টেন্স। যখন কমপ্লেক্স করতে যাব তাহলে এটাকে খালি ফ্রেজ ক্লজে রূপান্তর করেন, তাহলে সাবজেক্ট আনেন হি, এবং এখানে দেখেন নেগেটিভ করতে হবে, হি নেগেটিভ, অর্থাৎ এই ওই পূর্বে আমরা অ্যাফার্মেটিভ করছিলাম, এবার কি করব, নেগেটিভ করব, he does not, he does not. এখন ডাজ not কিভাবে পাইলাম, যেহেতু এখানে can not আছে, তাহলে আমরা কি করব, এটা প্রেজেন্ট ইনডিফিনিটে করব। আর প্রেজেন্ট ইনডিফিনিটে করতে গেলে সাহায্যকারী হিসেবে যখন নেগেটিভ করতে যাই তখন ডু বা ডাজ বের হয়, এই জন্য আমরা কি দিলাম, he does not work hard, এবং ভার্বটা লেখেন, ভার্ব কি, ওয়ার্ক হার্ড, ওয়ার্ক হার্ড। এখানে কি দেবো দেখেন, ক্লজ মার্কার হিসেবে যেহেতু কমপ্লেক্স করতেছি এখানেও কি হবে, ইফ হবে, অর্থাৎ ইফ। তাহলে if he does not work hard, বাকি অংশ he will, he can not win, say win হতে পারবে না। সেম ভাবে এটা যদি আমরা কম্পাউন্ড করতে যাই তাহলে কি করব, কম্পাউন্ড করতে গেলে তাহলে এটা আমাদের ক্লোজ করাই আছে, তাহলে কি he does not, he does not work hard or কি, অথবা আমরা এখানে ডাজ not না দিয়ে হি, দেখেন he work hard or he can not win, he subject দেখেন যেহেতু আমাদের একটা ক্লজ করতে হবে, he work hard, he work hard, এ দেখেন এখানে ক্লজ মার্কার হিসেবে কি আনবো, অর আনবো, এই যে or, or he can not win, বাকি অংশ or he can not win. দেখেন আমাদের প্রত্যেকটা সেন্টেন্সের যে বাকি অংশ আছে অর্থাৎ কমার পরের, এটার কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে এইভাবে সহজে আমরা করতে পারি। এই নিয়মগুলো একটু দেখেন, আমি শেষে যখন আমি সরে যাব তখন আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে রাখবেন। তারপর দেখেন টু প্লাস টু, অর্থাৎ টু ডট ডট টু যদি কোনো বাক্যে থাকে তাহলে সেটাও আমরা কি করব, সেটা হচ্ছে আমাদের সিম্পল সেন্টেন্স। তাহলে এই সিম্পল সেন্টেন্স যদি আমরা কমপ্লেক্স করতে যাই তাহলে সো ডট ডট that, তাহলে টু এর জায়গায় কি বসাবো, সো ডট ডট, এবং এই টু এর জায়গায় কি বসাবো, দ্যাট বসাবো, দ্যাট। এভাবে ইজিলি আমরা করতে পারি, বাকি পুরো সেন্টেন্সটা ঠিক থাকবে, শুধু এরকম করব এবং শেষে একটা আবার সাবজেক্ট দিয়ে can not অথবা could not use করব। এবং যখন আমরা এটার কম্পাউন্ড করতে যাব তখন ভেরি, কি ভেরি এখানে দেওয়া আছে দেখেন, ভেরি ডট ডট এন্ড হবে, কি হবে ভেরি ডট ডট এন্ড। তার মানে কি টু ডট ডট টু থাকলে কমপ্লেক্স করতে গেলে সো ডট ডট that এবং কম্পাউন্ড করতে গেলে ভেরি ডট ডট এন্ড এটা ইউজ করব, ঠিক আছে। এক্সাম্পল যদি আপনাদের দেখাই, দেখেন তাহলে he is too weak to walk, he is too weak to walk, তার মানে এটা সিম্পল, এটা হচ্ছে সিম্পল। তাহলে যদি এরকম কমপ্লেক্স করতে যাই, এই টু প্লাস টু যুক্ত টু প্লাস টু যুক্ত সেন্টেন্সকে যদি আমরা কি করতে যাই, কমপ্লেক্স করতে যাই, দেখেন সব ঠিক থাকবে। He is, এই টু এর জায়গায় so, he is so weak, উইকে থাকবে weak, he is so weak, তারপর কি থাকবে দ্যাট থাকবে, দ্যাট হবে সো উইক, এই যে টু এর পরিবর্তে দ্যাট। তারপর আবার পুনরায় যে সাবজেক্টটা, সাবজেক্ট কি হি, হি যদি এই বাক্যটা কি হয়, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে বা প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে can not use করব, যদি পাস্ট টেন্সে থাকে তাহলে could not use করব। তাহলে he is so weak that he, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে, ইজ আছে, তাহলে আমরা can not use করব, he can not, can not walk, কি he can not walk. Same ভাবে যদি আমরা এটার কি কম্পাউন্ড করতে যাই সেম ভাবে, তাহলে he is, so এর জায়গায় কি দেবো ভেরি, সো এর জায়গায় ভেরি, তারপর উইক উইকে থাকবে এবং এই দ্যাটের জায়গায় এন্ড হবে, দ্যাটের জায়গায় এন্ড, তাহলে he is very weak and he can not walk. এভাবে সহজে আমরা পরিবর্তনগুলা করতে পারি। সেম ভাবে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেখেন যে সিঙ্গেল একগুলা ক্লোজ আছে, সিঙ্গেল ক্লোজ, এই সিঙ্গেল ক্লোজ গুলা যদি থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো প্রেজেন্ট, অর্থাৎ সেটা সিম্পল বাক্য, অর্থাৎ সিম্পল ক্লোজ মানে দেখেন যদি আমি লিখি health is wealth, health is wealth, wealth, তার মানে কি এটা সিম্পল বাক্য। যদি এরকম একটা ক্লজ দেয়া থাকে, যদি একটা এরকম ক্লজ দেয়া থাকে তাহলে, বা সিম্পল যদি একটা ক্লজ দেওয়া থাকে তাহলে সেটা সিম্পল সেন্টেন্স হয়। তাহলে এটা যদি কমপ্লেক্স করতে যাই, কমপ্লেক্স কিভাবে করবো দেখেন তো, হেলথ is wealth, তার মানে কি আমাদের পূর্বে দেখেন কমপ্লেক্স করতে গেলে আমাদের কি লাগবে, এইটাকে প্রথমত আমাদের সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বে আনতে হবে। তাহলে সাবজেক্ট কি বলেন তো, এটা সাবজেক্ট, হেলথ কি বলেন তো, এটা বস্তু না, এই বস্তু হলে ইট হয়, সাবজেক্ট হিসেবে কি ইট, তাহলে আমরা বলতে পারি it is health, it is health. দেখেন এটা কি হয়ে গেছে, একটা ক্লজ হয়ে গেছে, তাহলে ফ্রেজকে কি করলাম ক্লজ, তাহলে it is health, এইখানে রিলেটিভ প্রোনাউন গুলো লাগে। তার মানে একটা জিনিস দেখেন, যদি এরকম সিম্পল বাক্য হয় অর্থাৎ একটা সেন্টেন্স হয় তাহলে আমাদের কি হয় রিলেটিভ প্রোনাউন গুলা হয়।
কিভাবে? যদি সময় নির্দেশ করে তাহলে ওয়েন আমরা ইউজ করতে পারি, প্লেস যদি হয় তাহলে হোয়ার ইউজ করতে পারি, এবং মানুষ বা ব্যক্তিকে যদি বোঝায় তাহলে হু ইউজ করতে পারি। এই যে what, which, হু, এগুলা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তাহলে এই যে সিম্পল যদি সেন্টেন্স গুলো থাকে, একটা সেন্টেন্স যদি থাকে, তাহলে এগুলোতে আমাদের রিলেটিভ প্রোনাউন গুলা ইউজ করতে হবে। দেখেন তাহলে হেলথ is wealth, তাহলে এটা একটা বাক্য, তাহলে it is health. এখন আমরা রিলেটিভ প্রোনাউন কি হুইচ, এখানে কি ইউজ করব? হুইচ। তাহলে হুইচ কখন বসে? যদি বস্তু বোঝায় তাহলে আমরা which use করতে পারি। তাই এটা যদি টাইম বোঝাইতো তাহলে আমরা কি when use করতে when use করতাম বা when use করতাম। সেম ভাবে এটা যদি ব্যক্তি বোঝাইতো, ব্যক্তি বোঝাইতো তাহলে আমরা হু রিলেটিভ প্রোনাউন ইউজ করলাম, ইউজ করতাম। এবং এটা যদি প্লেস বোঝাইতো, কি প্লেস যদি বোঝাইতো তাহলে আমরা হোয়ার ইউজ করতাম, কি হোয়ার ইউজ করতাম। তার মানে I repeat, যদি একটা সেন্টেন্স কোনো থাকে তাহলে সেটা সিম্পল, এটা যদি Complex compound করতে যাই তাহলে কমপ্লেক্স করতে যাই তাহলে আমাদের এই রিলেটিভ প্রোনাউন গুলা লাগবে। ওকে, তার মানে কি it is health which is wealth, তার মানে আমরা এইভাবে করব যে which is wealth, which is wealth. তার মানে একটা জিনিস লক্ষ্য করেন, যেহেতু আমরা কমপ্লেক্স করতেছি, দেখেন এইদিকে একটা ফ্রেজ হয়েছে which is, এই যে কি যেহেতু এটা কি ফাইনাইট ভার্ব এবং বাকি অংশ, তার মানে কি দুইটা কি হয়ে গেছে, ক্লজ হয়ে গেছে। একটা জিনিস বারবার মাথায় রাখবেন, যখন কমপ্লেক্স এবং কম্পাউন্ড করব তখন ক্লজ লাগবেই, দুইটা ক্লজ লাগবেই, দুইটা ক্লজ লাগবেই। সেম যদি আমি আরো একটা করাই, দেখেন একটা বাক্যই কি আই, আমি যদি লিখি সিম্পল একটা, দেখেন I saw, I saw him dancing, আমি তাকে কি দেখছিলাম, নাচতে দেখেছিলাম। I saw him dancing, তাহলে এটা একটা বাক্য না, এরকম একটা বাক্যের যদি আমরা কমপ্লেক্স করতে যাই দেখেন তাহলে আমাদের ক্লজ মার্ক কি রিলেটিভ প্রোনাউন গুলো রাখতে হবে। এবং এইটা দেখেন I saw him dancing, তার মানে এটা দুইটা ক্লজ করতে হবে। তাহলে I saw, I saw him যদি আমি এইরকম লিখি দেখেন I saw him, I saw him, আমি তাকে দেখেছিলাম, ঠিক আছে, বা কি হিম, I saw him, আমি তাকে দেখেছিলাম when he dance, ঠিক আছে, যখন সে কি নাচতেছিল। অথবা আমরা যদি এইভাবে করি, দুই ভাবে করা যাবে, ঠিক আছে, যে I saw a man বা I saw a, I saw a man who is, who is dancing, who is dancing, বা I saw him, ঠিক আছে, বা এ ম্যান, এই এ ম্যানটা কি ধরতেছে, আ ম্যানটা হিমকে ধরতেছে, I saw a man, মানে আমাদের দুইটা কি করতে হবে, ক্লজ করতে হবে। এই ক্লজ করতে গেলে যেভাবে আনা যায় সেভাবে আমরা আনবো, অর্থাৎ I saw a man who is dancing, তার মানে দেখেন এখানেও কি আছে, ফাইনাইট ভার্ব আছে, এবং এখানে কি আছে অবজেক্ট, অর্থাৎ ফাইনাইট ভার্ব, তার মানে কি দুইটাই ক্লোজ হয়ে গেছে। তার মানে এইভাবে আমরা যে যদি একক সেন্টেন্স হয় সেই সেন্টেন্স গুলোর আমরা কি করতে পারি, Complex compound করতে পারি। আশা করি বুঝতে পারছেন। তো আমি এখন সরে যাব, এখান থেকে আপনারা কি করবেন, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, ঠিক আছে, এগুলো আপনার বারবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলেই Simple Complex compound খুব সহজে বোঝা যাবে। আশা করি বুঝতে পারছেন, খুবই সহজ করে বোঝাইছি। যদি আমার ভিডিওটা সামান্য মাত্র আপনাদের উপকারে আসে, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এবং বেল বাটন চাপ দিয়ে পাশে থাকবেন, এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে ফলো করে লাইক করে পাশে থাকবেন।